আলাপ আলোচনা এবং আন্দোলন নিয়ে কথা বলতে আমাদের সাথে বিএনপির মহাসচিব জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর রয়েছেন রাজশাহী থেকে। জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর, আপনাকে স্বাগত, শুভেচ্ছা এবং অনেক কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আহ আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর, আপনি এখানে আসবেন বলে আমরা দুদিন আগে থেকেই দর্শকদের জানিয়েছি এবং শুধু আজকে বলে কথা নয়, আপনার নামটি আসলেই যে কথাটি সবার আগে আসে সেটি হচ্ছে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আপনাকে এই শব্দবন্ধ দিয়েই অনেকে বলতে ভালোবাসেন, এমনকি আপনার প্রতিদ্বন্দ্বী বা যারা বিরুদ্ধ পক্ষ যারা আছেন তারা প্রকাশ্যে বা গোপনে বিষয়টি মেনে নেন একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ Mirza Fakhrul ইসলাম আলমগীরকে। কিন্তু আপনার দলের বা আপনার প্রতিপক্ষ দলের শীর্ষ নেতৃত্ব সম্পর্ক এরকমটা বলা হয় না। আপনি বিষয়টি কিভাবে দেখেন? আপনার কাছে কি একটু একা লাগে এই সময় রাজনীতিবিদদের মধ্যে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হওয়াটা কি একটু মুশকিলের বিষয়?
আমি ঠিক সেভাবে ভাবি না কখনো। আমি আমি যা চিন্তা করি, আমি ঠিক পরের কথাগুলো আপনার আমি বুঝতে পারিনি।
মানে আপনার কাছে যে আপনার পরিচয় হিসাবে যে সবাই পরিচ্ছন্ন রাজনীতিবিদ বলে, আমি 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 বলতে চাইছিলাম যে আপনার দলের শীর্ষ নেতৃত্ব যারা আছেন বা বিরুদ্ধ পক্ষেরও যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের কারো সম্পর্কে এরকমটা বলা হয় না। আপনার কাছে কি নিজেকে একা লাগে কিনা এই রাজনীতির এই মাঠে? আপনার মনে হয় কিনা যে আপনি আসলে একা? এবং এটা আসলে ঠিক আমি জানি না আপনি এটাকে কিভাবে দেখেন, আমরা একটু জানতে চাইছি আপনার মন্তব্য।
আমি কখনো সেইভাবে চিন্তা করি না। এবং আমি মনে করি যে আমি আমাদের দেশের রাজনীতির যে বর্তমান অবস্থা, এই অবস্থাতে আমি আমার যেটা আমি বুঝি সেভাবে আমি কাজ করছি এবং আমার সঙ্গে আমার আমার দলের সকলের সঙ্গেই আমার অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে এবং আমরা একসাথেই কাজ করি। আর বিরোধী দলের রাজনীতি করি যখন, তখন তো স্বাভাবিকভাবেই জনগণের সঙ্গে আমাদের সম্পর্কটা অনেক বেশি ঘনিষ্ঠ। সরকারের তরফ থেকে তারা কি ভাবছেন এটা আমি ঠিক বলতে পারবো না, তবে এটুকু আমি বুঝি যে আমরা আমাদের বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমরা কাজ করছি, সবাই একসাথেই কাজ করছি আমাদের দলের। এবং এখানে একা ভাবার তো কোনো সুযোগ নেই, কারণ আমি তো আপনার এখন লক্ষ লক্ষ মানুষের সঙ্গেই আমরা কাজ করছি। আপনারা দেখছেন যে আমরা ইতিমধ্যে আটটা সমাবেশ করেছি, আটটা সমাবেশে প্রায় প্রত্যেকটি লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয়েছে এবং এই সমাবেশগুলোতে আমরা প্রত্যক্ষভাবে অংশ নিয়েছি, আমাদের নেতৃবৃন্দ অংশ নিয়েছেন। আজকে আমি যে রাজশাহীতে এসেছি, আমি অভিভূত হয়েছি যে এত বাধা বিপত্তি, চতুর্দিকে তিন দিন ধরে গাড়ি ঘোড়া সব বন্ধ, বলা যায় একটা কারফিউ দিয়ে দেওয়া হয়েছে, এমনকি নৌকা পর্যন্ত আটকানোর চেষ্টা করা হয়েছে। সেক্ষেত্রে আজকে আপনার আমি যখন মাঠে যাই, আমি দেখলাম লক্ষাধিক মানুষ সেখানে তারা টেন্ট করে ঈদগাহ মাঠের মধ্যে আছে। তো সেখানে নিজেকে একা বোধ করার তো কোনো কারণ নেই।
না মানে মানে আমরা আমরা আমরা
আমি কখনোই নিজেকে একা বোধ করি না। I am very much with the people and with my party.
না, আমরা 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 শুরুর প্রশ্নটা যে কারণে করছিলাম যে সেটা হচ্ছে যে আপনি খুব কাদা ছোড়াছুড়ি না করে, খুব গালাগাল না করেও আসলে রাজনীতির মাঠে যে নিজেকে যেভাবে দেখছেন বা যেভাবে আছেন, সেটা কিন্তু আমরা এমনকি আপনার দলেও আমরা সেটা সবসময় দেখি না।
And with the politics.
সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হয় কিনা যে আপনি একটু অড ম্যান আউট?
এটা আমি কখনোই সেভাবে কখনোই ভাবিনি এবং ভাবার প্রশ্ন ওঠে, কারণ আমার আমাদের দেশে যে রাজনীতি আছে সেই রাজনীতি আমি করছি, সেখানে সবাই আমরা এখানে আমাদের মতো করেই রাজনীতি করছি এবং এটাই কিন্তু বাংলাদেশের রাজনীতির, আপনি যেটাই বলেন, this is the culture Bangladesh politics of today.
হ্যাঁ, ওকে
আজকের দিনের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এটাই হয়েছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা
বছর আগের বিষয়টাকে এখন এই মুহূর্তে এই আলোচনার মধ্যে আসাটাকে আমি খুব আপনার সমীচীন মনে করি না, কারণ এখন অনেক চড়াই উতরাই পার হয়েছে, অনেক ঢেউ পার হয়েছে, অনেক পানি গড়িয়েছে। এখন রাজনীতি সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট। এই নতুন প্রেক্ষাপটে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যের কথা বলেছি এবং সেটা আমরা যুগপৎ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি। ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে আমরা ইতিমধ্যেই প্রায় প্রায় পঁচিশটা দলের সঙ্গে কথা বলেছি। তার মধ্যে বাম আছে, ডান আছে, বিশ দল ছিল, তারাও ছিলেন, সবাই ছিলেন এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায়ে শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা আহ যুগপৎ আন্দোলন করব। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন একটা অতীত চারিতা হয়ে যাবে। আমি মনে করি বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু বর্তমানে ফিরে আসি।
আপনার প্রশ্নটা আরেকবার রিপিট করবেন।
প্রশ্নটা হচ্ছে, জি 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 শিওর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপি রাজনীতিটা একটু বাক বদল করেছে কিনা? কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দু হাজার চার সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে। এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে, বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী। এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিকেন্ট চেঞ্জ কিনা, বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা, এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা, মানে সেটা যদি একটু বলতেন বা দর্শক।
বিএনপির রাজনীতিটা, আপনি যে বিষয়টা নিয়ে আসছেন, বিএনপির রাজনীতির কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমরা সবসময় যে কথাটা বলে এসেছি, এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস, সংকট হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতাকে কেড়ে নেওয়া হচ্ছে, বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে। সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা শঙ্কা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব, ডাইভারশন হয়ে যাবে। তো সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না। আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হব আপনার সঙ্গে কথা বলতে।
জি জি জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর, কন্টেম্পোরারি সমস্যা হিসাবে আমরা যদি দেখি যে আপনাদের আন্দোলনটা হচ্ছে এই মুহূর্তে আপনারা একটাই দাবি করছেন বা এক দফা দাবির দিকে যাচ্ছেন, যে
আকে সরকারকে আন্দোলনের মাধ্যমে তাদেরকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে একটা সংসদ বিলুপ্ত করতে হবে, সেই সঙ্গে নতুন আপনার একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। সেই তত্ত্বাবধায়ক সরকার গঠনের মধ্য দিয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করে তার অধীনে তার পরিচালনায় নির্বাচন হতে হবে। এটা হচ্ছে আমাদের আপনার কথা যেটা আমরা ঘোষণা করেছি। এবং সেই জন্য আমরা বলেছি যে আমরা আগামী হয়তো বা দশ তারিখই হতে পারে, সম্ভাবনা আছে যে আমরা আমাদের যে সেই লক্ষ্যে যাওয়ার জন্য যে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আমরা জনগণের সামনে তুলে নিয়ে আসবো এবং সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি। আর সেই সঙ্গে আমরা একথাও বলেছি যে আমরা কিছু আপনার রাষ্ট্রের যে সমস্যাগুলো তৈরি হয়েছে, যে সংকটগুলো তৈরি হয়েছে এবং গত দীর্ঘ প্রায় এক যুগের উপরে বেশি সময় ধরে আওয়ামী লীগ যে ক্ষতিগুলো করেছে রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোর, বিশেষ করে আপনার সংবিধানের যে কাটাছেঁড়া হয়েছে, যে অ্যামেন্ডমেন্ট গুলো এসছে, অন্যদিকে বিচার বিভাগ যেভাবে আপনার পুরোপুরিভাবে প্রায় এক দলীয়করণের দিকে চলে গেছে, আপনার প্রশাসনকে যেভাবে দলীয়করণ করা হয়েছে, আপনার অর্থনীতিকে যেভাবে দুর্বৃত্তায়ন করা হয়েছে, দুর্নীতির মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, এই বিষয়গুলো একদিকে যেমন ধরেন আপনার ব্যাংকিং সেক্টর, অন্যদিকে ফাইন্যান্স সেক্টর, আপনার ইকোনমি, সব মিলিয়ে একটা যে একটা অবস্থা তৈরি হয়েছে, যে অবস্থাটা অবশ্যই আপনার রূপান্তর দরকার, সংস্কার দরকার, এগুলোকে পরিবর্তন আনা দরকার। সেই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই জনগণের সামনে আসবো এবং সেটা খুব শিগগিরই আসবে।
বলেছেন, আমি আপনাকে কোট করছি, সেদিন থেকে শুরু হবে এক দফার আন্দোলন, এক দফা এক দাবি, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। সেই এক দফা এক দাবিটার কথাই কি আপনি এখন বলছেন যে এখন সরকারকে পদত্যাগ করতে হবে? আপনাকে একটা আলটিমেটাম দেবেন, আপনারা কি একটা টাইম ঘোষণা করবেন যে
অবশ্যই আমরা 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 আপনার আমাদের দাবিগুলো তুলে ধরবো এবং সেখানে নিশ্চয়ই আমরা একটা কর্মসূচি দেবো, সেই কর্মসূচির মধ্যেই পুরোটাই আপনার বিস্তারিত বর্ণনা থাকবে।
সেই কর্মসূচির মধ্যে পুরোটা বিস্তারিত বর্ণনা থাকবে?
এখানে রাজনীতিটা শুধু রাজনীতিটা শুধু ছবি চাওয়ার জন্য নয়, আর বাংলাদেশের পরিস্থিতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এটা শুধু ছবির জন্য রাজনীতি এখন করার কোনো সুযোগ আছে বলে মনে করি না। এখানে আমার অস্তিত্বের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, বাংলাদেশের জাতিটার পুরোটার তাদের অস্তিত্বের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন দাঁড়িয়েছে, তাদের ভবিষ্যতে জাতি হিসেবে টিকে থাকার প্রশ্ন দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে শুধু ছবির জন্য কোনো রাজনীতি করার সুযোগ এখানে আছে বলে আমার মনে হয় না। আমরা বারবার করে যে কথা,
অন্য পরের প্রসঙ্গে আমরা একটু যেতে চাই, সেই প্রসঙ্গ হচ্ছে যে বিদেশ বা কূটনৈতিক সম্পর্ক। প্রথমে ভারতের সম্পর্কে বলি। জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর, আপনি কি মনে করেন যে বাংলাদেশের রাজনীতিতে কোনো গুণগত পরিবর্তন আনার জন্য, বা যদি আমরা ইমিডিয়েট যে দাবিটা আপনাদের বলছেন যে আওয়ামী লীগকে পদত্যাগ করে বা ক্ষমতা ছেড়ে দিয়ে এটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে তার অধীনে নির্বাচন দেওয়ার জন্য ভারতের বিশাল ভূমিকা রয়েছে, এবং যদি মনে করেন যে ভারতের ভূমিকা রয়েছে তাহলে ভারতকে আহ ভারতকে এই বিষয়টি বোঝানোর জন্য আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা, আপনাদের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
দেখুন, আমরা বাংলাদেশের রাজনীতিতে আমরা আমাদের রাজনীতি বাংলাদেশের মধ্যেই আমরা রাজনীতিটা আমরা সবসময় করে এসেছি। এখানে ভারতের ভূমিকা থাকবে কি থাকবে না, অন্য দেশের ভূমিকা থাকবে কি থাকবে না, এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ না। আমাদের আমরা নিজেরা এখন আমাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছি। বাংলাদেশের মানুষ তার সমস্ত মৌলিক ফান্ডামেন্টাল যে ডেমোক্রেটিক রাইটস গুলো সেখান থেকে বঞ্চিত হয়েছে। এই এই অবস্থার প্রেক্ষিতে অন্য কোনো দেশের ব্যাপারটা আমাদের কাছে আমরা ঠিক সেইভাবে দেখি না। হ্যাঁ, it's a global village, নিঃসন্দেহে কারো কোনো আপনার জিওপলিটিক্যাল সিচুয়েশন থাকতে পারে। আমরা সেগুলো মনে করি যে আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মানুষ কি চায় সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং মানুষের শক্তি দিয়েই আমরা এই যে আমাদের যেটা আমরা লক্ষ্য যে ঠিক করেছি সেটা আমরা অর্জন করতে চাই। অর্থাৎ আমরা গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই, সেটা জনশক্তি নিয়ে করতে চাই, জনগণকে সম্পৃক্ত করেই করতে চাই। এখানে অন্য কোনো দেশের অন্য কোনো ভূমিকা এখানে আমরা তার উপরে আমরা ডিপেন্ড করি না, নির্ভর করি না।
জনাব Mirza Fakhrul ইসলাম আলমগীর, বিএনপির পক্ষ থেকে একটি অভিযোগ যে প্রায়ই করা হয় যে আওয়ামী লীগ সরকার এখন টিকে আছে ভারতের অনুকূল্যে আনুকূল্যে এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতাও এসছে আসলে ভারত চেয়েছে বলে। বিএনপির পক্ষ থেকে বা বিএনপি সভায় সমাবেশে মিছিলে বা যারা বিএনপি সাপোর্ট করেন তারা এই কথাটা প্রায়ই বলে থাকেন। যদি ভারত সরকারের আনুকূল্যেই এই সরকার ক্ষমতা এসে থাকে তাহলে তো ভারত সরকারের একটু প্রতিকূল হতে হবে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে যাওয়ার জন্য। এটা মানে সমীকরণটা কি এরকমই না?
বিষয়টা হচ্ছে যে ভারতের উপরে আওয়ামী লীগ সরকার টিকে আছে এই কথাগুলো আমরা কখনো বলি না। তবে নিজেই বলেছেন যে তিনি অনুরোধ করেছেন যে তারা যেন আওয়ামী লীগকে ক্ষমতায় টিকে রাখার জন্য কাজ করে। এটা তারা জবাব দেবেন, আমি ঠিক সেটা জবাব দিতে পারবো না। তবে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে ভারত দুর্ভাগ্যজনকভাবে এই রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং আপনার জনগণের যে অধিকার সেগুলোকে তারা হরণ করে একদলীয় একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তারা এই দেশে একটা কর্তৃত্ববাদী সরকার প্রতিষ্ঠা করেছে এবং একটা ফ্যাসিস্ট কায়দায় নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে বিরোধী দলের যে সমস্ত ভিন্ন মত সেগুলো তারা দমন করতে চায়। শুধু সেটাই না, ইনফ্যাক্ট তারা বাংলাদেশের সাধারণ মানুষের যে আপনার চাওয়া যে একটা মুক্ত সমাজ, একটা স্বাধীন সমাজ, একটা গণতান্ত্রিক সমাজ, সেটাকেও তারা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিচ্ছে।